আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো Snapseed Photo Editing অ্যাপসের মাধ্যমে আপনি একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনার ফটোকে প্রফেশনাল মানের এডিটিং করে ফেলতে পারবেন। সো আপনি আমার ভিডিওটি ফলো করুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এরকম আর ভিডিও পেতে আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে আপনার কাজে লাগবে।
বন্ধুরা, প্রথমে বলে রাখি, এটি আপনাকে ব্যবহার করার জন্য অবশ্যই দুটি ফোনের প্রয়োজন হবে। প্রথমে একটি ফোনে আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে লিখে সার্চ করবেন Snapseed Q R code photo editing অথবা stylish photo editing Q R code লিখে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন। এর ভিতরে আপনি যে কোনো একটি ছবিকে বেছে নেবেন, যে ছবিটির এডিটিং আপনার ভালো লাগে, এই কিউআর কোডটি আপনি এখানে রেখে দিবেন। দেন আপনার এখন নিজের ফোনে চলে যাবেন। সো তারপরে এখানে আপনার একটি অ্যাপসের প্রয়োজন হবে, প্লে স্টোরে চলে যাবেন, এখানে লিখে দিবেন Snapseed। যাদের রয়েছে ফোনে ইনস্টল করা তারা ইনস্টল করে নেবেন, আমি নতুনদের জন্য দেখাচ্ছি। তারপর এটা ইনস্টলে ক্লিক করে আপনারা ইনস্টল করে নেবেন। আর অবশ্যই বন্ধুরা আমি বলে রাখি, এটা ব্যবহার করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই নেট কানেকশন লাগবে। তারপরে ওপেন বাটনে ক্লিক করে দিবেন ইনস্টল হয়ে গেলে। তারপরে প্লাস অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটি ছবি নিয়ে নেবেন। তারপরে উপরে দেখতে পাবেন কিউআর কোডের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে নিচে দেখতে পাবেন কিউআর লুক নামে একটি অপশন রয়েছে, এটাতে প্রেস করে দিবেন। তারপরে আবার দেখতে পাবেন স্ক্যান কিউআর লুক, সো এটাতে ক্লিক করে আপনার সেই আগের ফোনের সেই কিউআর স্ক্যানার ফটো এডিটিংয়ের কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। সো বন্ধুরা দেখুন, আমি কিউআর কোডটি স্ক্যান করার সঙ্গে সঙ্গে আমার ছবিটি কিন্তু একদম প্রফেশনাল মানের ফটো এডিটিং একবার হয়ে গিয়েছে। সো একটা ক্লিক করবেন, শুধু স্ক্যানটা করা দেরি, আপনার ফটো এডিটিংটা হতে দেরি হবে না। সো দেখুন আমার আগে এরকম ছিল, এখন এডিটিং করার পরে এরকম হয়ে গিয়েছে স্ক্যান করার পরে। সো এভাবে কিন্তু আপনি আপনার ফটোকে এডিটিং করতে পারবেন। সো তারপরে সেভ করার জন্য এক্সপোর্টে ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে আপনার এটি সেভ করে নিতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে আপনার কাজে লাগবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।